আসসালামু আলাইকুম প্রিয় সবুজ প্রেমী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ নতুন। যদি মনোযোগ সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখেন তাহলে আপনার বাড়িতে যদি কাঁঠাল গাছ থাকে, এটা দেশি কাঁঠাল, মুচি হচ্ছে, কাঁঠাল হচ্ছে না, এর জাতটা কিভাবে পরিবর্তন করবেন আপনার জন্য উপকারী একটা ভিডিও হতে চলতেছে, সাথে থাকবেন। গাছটাকে আমরা কেটে ফেলে দিছি, দিয়ে এখন এই জায়গাতে যাতে কোনো ধরনের ছত্রাক বসতে না পারে, জন্মাতে না পারে, এজন্য আমরা একটা ফাঙ্গিসাইড যে কোনো জাতে দিতে পারবো। তো আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড। আপনারা চাইলে কপার অক্সিক্লোরাইড অথবা ম্যানকোজেব প্লাস মেটারেক্সিল এগুলো দিতে পারেন। তো এই রংটা যখন শুকিয়ে যাবে, এরপরে এখানে আমরা প্রিন্ট রং দিয়ে একটা প্রলেপ দিয়ে দেব, যাতে এই কাটার ভিতরে পানি প্রবেশ করতে না পারে। এবার দেখতে থাকেন কাজটা কিভাবে করি, একটু স্কিপ করা যাবে না, আবারও বলছি। যে দুটি চারা আপনারা দেখছিলেন, এই যে সাইজ প্রথমে সাইজ করে নিলাম, এই দুটি চারা ওই ফালির ভিতরে ঢুকিয়ে দিলাম। আবার চারা ছোট, আমার পালিটা একটু গভীর, এই কারণে এখানে এখানে একটা কাঠি ব্যবহার করছি আমি। এটা জয়েন্ট হয়ে গেলে কাঠিটা সরিয়ে দেবো। এটাকে ভালো করে বাঁধতে হবে। প্রথম শুধু এটাকে রেখে দিছি এইভাবেই। দেন, ঘুরে দেন, ঘুরে দেন। একটা আবিষ্কার করলাম, এটা নতুন, হয়তো এরপরে অনেকেই করবে। এর আগে কখনো এইভাবে কেউ কাঁঠাল গাছে কলম করতে আমি দেখিনি। এটা যখন এখানে ভালো করে জয়েন্ট হয়ে যাবে, যে দেখেন কাঁঠাল এসে গেছে এটাতে, এই চারাটার মধ্যে কাঁঠালটা ছিল, এই যে চারা যেটা বসাইছি এটা এটা জাত, এটা হচ্ছে আমরা জঙ্গলি কাঁঠাল। এটা যখন জয়েন্ট হবে তখন আমি এখানে কেটে নিচের অংশটাকে সরিয়ে ফেলে দিব, এখানে জয়েন্ট হয়ে যাবে। আর এটার মধ্যে প্রতিদিন একবার অথবা দুইবার এখানে এই গুঁড়ায় পানি দিতে হবে। প্রতিদিন এক থেকে দুইবার পানি দিতে হবে। এই প্যাকেটের মাটিটা শুকাতে পারবে না, এটা যদি শুকিয়ে যায় এখানে জয়েন্ট হবে না, এখানে এটা জয়েন্ট হবে, এটার মধ্যে যতক্ষণ রস থাকবে ততক্ষণ জয়েন্টের কাজ সহজ হবে। তো এই শীতে আমরা কাঁঠালের জাত পরিবর্তন।